আমার মনে আছে প্রভা আপুর সাথে যখন কনভারসেশন চলছিল, আপু নিজে ফোন দিয়ে বলেছিল এটা কিভাবে সম্ভব, এতগুলো পেপার তুমি কিভাবে মুট করে মুষ্টিবদ্ধ করে এভাবে প্যাকেট করেছো। এই যে অ্যাপ্রিসিয়েশন যে ওনাদের মতো সেলিব্রিটিও আমাদেরকে ফোন দিয়ে জানাচ্ছে এটা কিভাবে সম্ভব, কিভাবে করেছে। ইভেন মেহজাবিন আপুও সেমভাবে বলেছিল যে আপনাদের প্যাকেজিংটা একেবারেই ডিফারেন্ট হয়েছে, আমি কখনো ইমাজিন করতে পারিনি এভাবেও প্যাকেট করে কাচের বোতলটাকে সেভ করা যায়। তা আমাদের শুরুটা আসলে এতটুকু থেকে এখন একটু হয়েছে, আমরা আশা করি আরো বড় হব। শুরুতে একেবারেই দুজন ছিলাম, আমি এবং আমার গিনিপিগ, আমার হাজবেন্ড, because ওর উপরে ইমপ্লিমেন্টেশনটা সব গেছে বলা চলে। তো ওরও চুল খুব ভালোবাসার জায়গা। সো ও আমি বললাম তোমারটাতে আসো ট্রাই করে দেখি। মেয়েরা তো বলে মেয়েদের চুল বড় হয়, কিন্তু ছেলেদের তো সহজে চুল বড় হতে চায় না। তো বললো কি তুমি যদি বলো যে তুমি টেক কেয়ার করতে রাজি আছো, দেন আমার কোনো প্রবলেম নাই। তো ওই থেকে আমি একদম নিয়ম করে উইকে তিন দিন ওকে তেল দেয়া, সপ্তাহে একদিন ওকে হেয়ার প্যাক দেয়া, আবার আমি যখন কোনো ইনোভেশন করছি নতুন কিছু, সেটা ওর মাধ্যমে আমি এক্সপেরিমেন্ট করার চেষ্টা করা। মাশাআল্লাহ ওই করোনা পিরিয়ডটা পার হতে হতেই ওর জাস্ট কাঁধ অব্দি চলে আসলো। তখন আমি মনে করলাম যে ওকে ফাইন, তাহলে তো একটু বড় করা যায়। আমি পুশ করছিলাম করবেন নাকি, একটু করে দেখেন, কিছু হবে না, কিছু হবে না। ও বেশ মজা পাচ্ছে, সবাই একটু ওকে নেগেটিভ ভাবে বলছে আরে এ তো মেয়ে হয়ে যাচ্ছে, এত এত বড় বড় চুল হয়ে গেছে। নেগেটিভগুলো থেকেই একটা জায়গায় এসে ওর কাছে মনে হয়েছে যে না, ছেলেরাও আসলে লম্বা চুল রাখতে পারে এবং এই মিথটাকে ভাঙতে হবে যে না ছেলেরা চুল রাখা যাবে না এই সে। আর ইসলাম ধর্মে তো আসলে কাঁধ পর্যন্ত চুল রাখা সুন্নত, সো এটা রাখা যায়। বাট এর পরের জিনিসটা আসলে একটু নেগেটিভ ভাবে আমাদের সমাজ ব্যবস্থাতে দেখে। কিন্তু ও যখন কোমর পর্যন্ত হয় তখন আসলে আমাদের বাসা থেকে এবং ওর বাসা থেকে সবাই ইনসিস্ট করে যে গিনিপিগ শেষ, এখন এটা ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে, একটা সাকসেসের জায়গায় চলে এসেছে, এখন একটু স্যাক্রিফাইস করো। তখন আমরাও খুঁজছিলাম যে আসলে চুলের ভালো ইউটিলাইজেশন কি হতে পারে। তখন আমাদের এটা আসলে কোইন্সিডেন্স বলবো যে একটা ফোন কল আসে, তারা বলে যে তারা চুল ডোনেশনের জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করে। তো তখন আসলে আমার হাজব্যান্ড কনভিন্স হয় যে না, এটা একটু high time to donate someone. হ্যাঁ, চুলটা কেটে এবং তাদেরকে ডোনেট করে এবং আমরা আসলে খুব প্লিজড যে আসলে আমরা কিছু একটা করতে পেরেছি। আমরা হয়তো বা ইন্টেনশনালি চুল বড় রাখছি যাতে করে আমরা Marketing করতে পারি ছেলেদের চুল নিয়ে। আমি তো দেখতে পাচ্ছি সাকসেসটা সামনে রয়েছে, তাহলে আমি কেন পিছনে তাকাবো? সো ওইটা ভেবেই আসলে আমাদের সামনে আরো এগিয়ে যাওয়া। না, তখন অলরেডি আমাদের রানিং বিজনেসটা, কিন্তু ওই যে বললাম ছেলেরা তো বিশ্বাস করতে চায় না যে চুলটা লম্বা হতে পারে ছেলেদের একটু যত্ন করলেই। আর দিঘল সবসময় মনে করে কি চুল বড় করা বা চুল ধরনটা বেসিক কিন্তু জেনেটিক ইস্যুস। এটা মোটেও এমন না যে আমার পা অব্দি চুল আছে আপনারও পা অব্দি চুল হয়ে যাবে। আপনার যদি জেনেটিক্যালি থাকে পা অব্দি চুল হওয়া, তখনই আপনার পা অব্দি চুল হবে। তাহলে কেন আপনি দিঘল কিনবেন বা কেন আপনি চুলে তেল দিবেন, চুলের এত যত্ন করবেন? এটার বেসিক কারণ হচ্ছে একটা সার্টেন এজ পর্যন্ত আপনার চুল কিন্তু ঝরে পড়বে। ওই ঝরে পড়া চুলটা নতুন করে গজাচ্ছে কিনা ওইটার বেসিক কাজটাই কিন্তু দিঘল সার্ভ করে, যে আপনার বেবি হেয়ার গ্রোথ করছে, দেন ওই বেবি হেয়ারটার লেন্থ বাড়তে হেল্প করছে। তো অনেকে বলে আপনারা গ্যারান্টি দিয়ে সেল করেন কিনা? না, আমরা পণ্য গ্যারান্টি দিয়ে সেল করি না। কেন গ্যারান্টি দিয়ে সেল করবো যেখানে আসলে আপনার জিনে নেই?
সেখানে আপনার চুলটা আসবে কোথা থেকে? তো যারা বলে যে সাত দিনে চুল বড় হয়ে যাচ্ছে, দুই দিনে চুল পড়া বন্ধ করে দেবে, this all R fake. এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। যত্ন করবেন, যত্নের সাথে আপনার গল্পটা এমনিতেই বড় হবে। আপনি প্রতিদিন ভাত খাচ্ছেন না নিজের শরীরটাকে ভালো রাখবার জন্য, হেলদি করবার জন্য, ঠিক একইভাবে আপনি চুলটাকে প্রতি সপ্তাহে যদি তিনটা দিন থার্টি টু ফর্টি মিনিট করে টাইম দিতে থাকেন, এটা এমনিতেই ভালো হয়ে যাবে। সো আমরা বিশ্বাস করি যত্নে, দিঘল অ্যাকচুয়ালি যত্ন নিয়েই কাজ করে। দিঘলের যাত্রা যখন হয় তখন যেহেতু আমি একেবারেই বেকার, আমার মূল যে আর্থিক জায়গাটা ছিল তখন আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি দশ হাজার টাকা ধার। সো দিঘলের যাত্রা যদি ফাইন্যান্সিয়াল জায়গা থেকে চিন্তা করা যায়, দশ হাজার টাকা দিয়ে যাত্রা শুরু। আমরা খুবই লাকি ছিলাম যে আমরা অ্যাকচুয়ালি ফেসবুকে অনেক পরে যাত্রা শুরু করি। আমাদের যাত্রাটা ইনস্টাগ্রাম বেস ছিল। সো ইনস্টাগ্রামে আমরা খুব ভালো রেসপন্স পাই। মেহজাবিন আপু, পূর্ণিমা আপু থেকে শুরু করে প্রভা আপু ওই টাইমে আমাদের তেলটা ব্যবহার করেন এবং ওনারা খুব পজিটিভ রিভিউ দেন, তাদের স্টোরিতে শেয়ার করে। তাদের একটা স্টোরি আমাদেরকে that time অনেকগুলো ক্লায়েন্ট বেস তৈরি করে দেয়। সো ওই জিনিসগুলো আমাদেরকে অনেক সাহায্য করে এবং আমি ফার্স্ট মান্থে আমার হাজব্যান্ডকে সে দশ হাজার টাকা ব্যাক দিতে সক্ষম হই। ওই টাকা থেকেই আমরা আবার রোলিং ক্যাপিটাল তৈরি করতে। তো যদি বলেন যে দিঘলের যাত্রা শুরু কত টাকা থেকে, দিঘলের যাত্রা মাত্র দশ হাজার টাকা থেকে শুরু। না, নিজ থেকে দিয়েছিল, আমরা কিন্তু কাউকে প্রভোক করিনি বা আমরা রিকোয়েস্ট করিনি। তাদের তেলটা ভালো লেগেছে, ব্যবহার করেছে, স্যাটিসফাই ছিল, ওই জায়গা থেকে তারা জাস্ট আমাদেরকে জেস্টার করার জন্য যে না ভালো লেগেছে তোমাদের যে কাজটা, আমি একটা প্রোডাক্ট পেয়েছি। আজকে দিঘল যেমন প্যাকেজিংয়ের ক্ষেত্রে আমরা বাবল র্যাপ ইউজ করছি because আমরা এই কস্টটা অ্যাফোর্ড করতে পারছি। That time আমরা ক্যাপেবল ছিলাম না। তখন আমরা পত্রিকাগুলো হাতে মুষ্টিতে এনে গোল গোল করতাম, একটা পলির পরে রাখতাম, বোতলটা দিয়ে মুড়িয়ে দেন হচ্ছে প্যাকেজিং করতাম। খুবই অবস্টাকল ভরা, because তখন আমাদের মাথায় অল্টারনেটিভ আর কোনো চিন্তা ছিল না যে how to deal it.
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?